Gandapriti, here's a chance, and that's another goal for Bangladesh.
ভারতকে হারিয়েও এখন আফসোসে পুড়ছে Bangladesh এর মেয়েরা। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে ভুটানের সঙ্গে ড্র করায় শিরোপার স্বপ্ন শেষ হয়ে যায় আগেই। অথচ আজ থিম্পুর চাংলিমিথাং স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ভারতকে চার তিন গোলে হারিয়ে যেন সেই আফসোস আরও বাড়িয়ে দিয়েছে মাহবুবুর রহমানের দল। রোববার ম্যাচের শুরুর পঁচিশ সেকেন্ডেই এগিয়ে যায় Bangladesh. মামনি চাকমার ক্রসে হেডে গোল করেন পূর্ণিমা মার্মা। তবে নয় মিনিটে ভারতের আনুষ্কা কুমারী সফলতা ফেরান। চৌত্রিশ মিনিটে আলপি আক্তারের নিখুঁত শটে আবারও এগিয়ে যায় Bangladesh. বিরতির পর আটচল্লিশ মিনিটে সুরভি আকন্দর শটে ব্যবধান হয় তিন এক।
With the chance, Sauravi, and that's another goal.
Match কিন্তু এখানেই শেষ নয়। এরপর পঁয়ষট্টি মিনিটে প্রীতিকা বর্মনের লং শটে ভারত তাদের দ্বিতীয় গোল শোধ করে। আটাশি মিনিটে করে বসে সমতাসূচক গোলও। কিন্তু ম্যাচের যোগ করা অতিরিক্ত সময়ে নাটকীয়তা জমে ওঠে। Bangladesh এর সৌরভীর শট ভারতের গোলকিপারের হাত ফসকে সতীর্থদের পায়ে লেগে জালে যায়। গোলটি রেফারি সৌরভীকেই দেন, যা টুর্নামেন্টের তার সপ্তম। Bangladesh এর এই জয় কান্নায় ভেঙে পড়েন ভারতীয় ফুটবলাররা। টুর্নামেন্টে এটি ছিল তাদের প্রথম হার। তবে গত শুক্রবার ভুটানের সঙ্গে এক এক গোলে ড্র করায় শেষ পর্যন্ত রানার্স আপ হয় Bangladesh. ভারতের পয়েন্ট দাঁড়ায় পনেরো, Bangladesh যেখানে দুই পয়েন্ট পিছিয়ে। নারী ফুটবলে দুই হাজার সতেরো থেকে নয় শিরোপার মধ্যে সাতটি এসেছে বয়সভিত্তিক প্রতিযোগিতায়, কিন্তু অনূর্ধ্ব সতেরো সাফ শিরোপা এখনও অধরা রয়ে গেল। এবারের মতো দুই হাজার তেইশ সালেও রানার্স আপ হয়েছিল Bangladesh. চ্যাম্পিয়ন হয়েছিল আমন্ত্রিত দল রাশিয়া।